বিশ্বকাপের বাকি আর মাত্র ১৯ দিন। অংশগ্রহণকারী বেশিরভাগ দেশ নিজেদের বিশ্বকাপ স্কোয়াড জানালেও এখনও নিশ্চুপ বাংলাদেশ। জিম্বাবুয়ে সিরিজ শেষ হওয়ার পর থেকে বিশ্বকাপের দল ঘোষণার অপেক্ষায় সবাই। জানা গিয়েছিল আজই হতে পারে স্কোয়াড ঘোষণা, কিন্তু সেটা আর হচ্ছে না। আগামীকাল মঙ্গলবার ঘোষণা করা হবে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। গণমাধ্যমকে খবরটি নিশ্চিত করেছেন বিসিবির নির্বাচক হান্নান সরকার। মূলত ডানহাতি পেসার তাসকিন আহমেদের চোটের কারণে দ্বিধায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাঁজরে চোট পেয়ে তাসকিনের বিশ্বকাপের সম্ভাবনায় উঁকি দিয়েছে কালো মেঘ। গতকাল রোববার তার স্ক্যান করানো হয়েছে। সেই রিপোর্টটি পাওয়ার কথা ছিল আজ সকালে। সেটা পেলেই নেওয়া হবে তাসকিনকে নিয়ে সিদ্ধান্ত। যদি তাসকিনের স্ক্যান রিপোর্টের খবর নেতিবাচক আসলে, তাহলে ভাবতে হবে অন্য কাউকে নিয়েও। সব মিলিয়ে শেষ মুহূর্তে এসে কিছুটা বিপাকেই ক্রিকেট বোর্ড। এদিকে ১৫ তারিখ রাতে বিশ্বকাপের জন্য দেশ ছাড়বে বাংলাদেশ দল। এর মধ্যে সময় আছে মাত্র একদিন। এখনও দলীয় ফটোশুট সহ সবই বাকি। বিশ্বকাপের আগ মুহূর্তে তাসকিন আহমেদকে নিয়ে বড় রকমের দুশ্চিন্তায় পড়েছে বিসিবি। পুরনো সমস্যা আবারও দেখা দেয় বিশ্বকাপে অনিশ্চয়তার শঙ্কায় আছেন এই পেসার। ইনজুরির আদৌ কি অবস্থা জানতে তাসকিনের এমআরআই রিপোর্ট পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। রিপোর্ট দেওয়ার পর বোঝা যাবে বিশ্বকাপে তিনি খেলতে পারবেন কিনা। রবিবারই গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছিলেন, তাসকিনকে বিশ্বকাপ দলে পেতে সম্ভাব্য সব ধরনের চেষ্টাই চালাবে বিসিবি। আপাতত তাসকিনের রিপোর্ট পাবার জন্য অপেক্ষাতেই আছেন তারা।